উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে ১১৭ উপজেলায় আগামীকাল সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ভোট। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। শুক্রবার মধ্যরাতে শেষ হয়েছে প্রার্থীদের প্রচার। সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। উপজেলা নির্বাচন কার্যালয় থেকে এসব সামগ্রী নিয়ে যাচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। নির্বাচনী এলাকায় যানবাহন চললে বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে police, BGB, RAB, Ansar VDP, coast guard, armed police. উপজেলা নির্বাচনের আরও খবর জানাতে এবার গাজীপুর ও কক্সবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমেই গাজীপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল, সবগুলো কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম কখন পৌঁছানো শুরু হবে?
আপনি জানেন যে আগামীকাল সকাল থেকে ৪টি গাজীপুরে উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এই লক্ষ্যে যে ব্যালট বক্স এবং অন্যান্য যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো কিন্তু 11টার মধ্যে উপজেলা
কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে বলে আমরা জানতে পেরেছি এবং এই লক্ষ্যে তাদের যে প্রস্তুতি সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। আপনাকে জানিয়ে রাখি যে গাজীপুর ৪টি উপজেলায় ৩টি পৌরসভা এবং ৩৫টি ইউনিয়ন রয়েছে এবং এই নির্বাচনে এখানে ৯ জন চেয়ারম্যান এবং ১৩ জন ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান ১১ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আইন শৃঙ্খলা রক্ষায় কিন্তু এখানে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা কথা বলছিলাম গাজীপুর জেলা প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির সাথে। তিনি বলছেন যে নিরাপত্তা রক্ষায় এখানে ৮ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে এবং ৩৫ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কেন্দ্রে কেন্দ্রে কাজ করবেন। পাশাপাশি প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, আনসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে। কেন্দ্রের বাইরে টহলে থাকবে র্যাব এবং বিজিবি সদস্যরা। তো তারা বলছেন যে নির্বাচনের যে প্রস্তুতি রয়েছে তারা কোনো আশঙ্কা দেখছেন না এবং তারা আশা করছেন যে শান্তিপূর্ণভাবে এই নির্বাচন এখানে অনুষ্ঠিত হবে এবং সেই লক্ষ্যে তাদের সকল প্রস্তুতি এখানে রয়েছে।
আবুল, আপনি সাথেই থাকুন। এবার কক্সবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তৌফিকুল ইসলাম। তৌফিক, নির্বাচনী সরঞ্জাম কেন্দ্রে পৌঁছানো কি শুরু হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে কেমন দেখছেন?
নির্বাচনী সরঞ্জাম ইতিমধ্যে তারা প্রস্তুত রেখেছেন। আর ঘণ্টাখানেকের মধ্যে স্ব স্ব উপজেলায় তারা নির্বাচনী সরঞ্জাম পৌঁছিয়ে দেবেন বলে আমাদেরকে জানিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা। এবং আপনি বলছিলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো অবস্থায় রয়েছে। আগামীকাল আপনি জানেন ৪টি উপজেলায় নির্বাচন হবে। এখানে ২টি পৌরসভা রয়েছে ৪টি উপজেলার মধ্যে। এবং একটি তথ্য আপনাকে জানাতে চাই যে গতকালকে মহেশখালী উপজেলা কালামারছড়া ইউনিয়নে দুই আওয়ামী লীগ এবং স্বতন্ত্র প্রার্থীর মধ্যে সংঘর্ষ বাদে সেখানে ৫ জন গুলিবিদ্ধ হয়েছে বলে আমরা খবর পেয়েছি। সে সাথে ১০ জন মতো আহত হয়েছে, তার ব্যাপক ভাঙচুর করা হয়েছে। এরপর থেকে প্রশাসন খুব বেশি অ্যালার্ট রয়েছে যাতে নির্বাচনের পরিবেশ যাতে এরকম নির্বাচনের পরিবেশ যাতে কোনো ধরনের বাধাবিঘ্ন না হয় সেই জন্য তারা খুব বেশি তৎপর রয়েছে। আরেকটি তথ্য আপনাকে জানাতে চাই, এই যে আগামীকালকে উখিয়া এবং টেকনাফ রামু উপজেলা নির্বাচন, সেখানে উখিয়া এবং টেকনাফে রোহিঙ্গা রয়েছে, যাতে রোহিঙ্গারা যাতে স্থানীয়দের সাথে মিশে যেতে না পারে, বুটের যাতে কোনো ধরনের গন্ডগোল সৃষ্টি করতে না পারে, সেই জন্য রোহিঙ্গাদেরকে ক্যাম্প এলাকা ছেড়ে অন্যত্র না যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
গাজীপুর এবং কক্সবাজার থেকে উপজেলা নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মীরা।